এই যে বোঝা গেল এর সমস্যা, এই এই যে এই দিক দিয়ে ভেঙে গেছে না, গোসল করতে এই টাইলস মিস্ত্রিরা তারা দেখেন কিভাবে সমস্যা করে রাখছে, দেখছেন? এদের সমস্যার কারণে ওই যে বাইরে যে এই যে ওয়ালটা, তার সাথে যে ওয়ালটা রয়েছে, এই ওয়ালটা ভিজে উঠতেছে। হ্যাঁ, দোষটা ধরা গেছিল না, এই দোষটা ইদানিং ধরলাম আমরা। ওই যে কনসেলের ভিতরে যে পাইপগুলো আছে ওয়ারিং করা, এই পাইপগুলো আমরা চেক দিছি, কিন্তু আসলে দোষ ত্রুটি খুঁজে পাইনি। তারপর দেখলাম যে না, এই দিক দিয়েই এই জালি যখন ওঠানো হচ্ছে তখন দেখা যাচ্ছে যে না, এই দিক দিয়ে সমস্যাটা। আসলে এইভাবে যে টাইলস মিস্ত্রিরা কাটে পাইপটা ভেঙে ফেলেছে, দেখেন তো সমান করে ভেঙে ফেলতেছে, সমান করে ভাঙিছে, সমান করে ভাঙেনি। এগুলো সমান করে ভাঙা লাগে, সমান করে কাটে ফেলে দিয়ে তারপর টাইলস করা লাগে। ওরা ওর নিচে থেকে দেখেন কীভাবে ভেঙে দিতেছে, ভেঙে দেওয়ার পরে কিন্তু এটা আর কিন্তু সঠিক জায়গাতে ইনস্টল করতে পারেনি, না করার কারণে এই দিক দিয়ে এখন পানি নিকাশ করে পুরো ফ্লোর দেওয়ার মানে ভিজে যাচ্ছে।